এলাকায় মদের আসরের বিরুদ্ধে প্রতিবাদ করায় বিজেপি জেলা পরিষদের সদস্যকে মারধর ও খুনের চেষ্টার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আহত বিজেপি জেলা পরিষদের সদস্য গুরুতর জখম অবস্থায় মালদা মেডিকেলে চিকিৎসাধীন। মালদার হাবিবপুর থানার শ্রীরামপুর কলাইবাড়ি এলাকার ঘটনা। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের। ঘটনায় আটক এক। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা জেলা পরিষদের বিজেপির সদস্য তারাশঙ্কর রায়। আহত জেলা পরিষদ সদস্য জানান, এদিন বাইরে কাজ থেকে ফিরে এসে এলাকাতেই ছিলেন। হঠাৎ করে তৃণমূল সমর্থকরা তার উপর হামলা করে, তাকে বেধড়ক মারধর করে, খুনের চেষ্টা করে। কোনো রকমে সেখান থেকে পালিয়ে তিনি প্রাণে বাঁচেন। তার অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে মদের আসর চলছে, এর বিরুদ্ধে তিনি আন্দোলনে নেমেছিলেন, আর সেই কারণেই তার উপর এই হামলা।
নাই গায়ে হাত ক্যামেরা কর, ক্যামেরা কর, বাল সিরিজ যা। ওই ক্যামেরা কর, বাল সিরিজ যা। আমি কি কথা তুই জানিস? বে তোরা বিজেপির লোক, আমরা টিএমসির লোক। আমার নাই গায়ে হাত ক্যামেরা কর, ক্যামেরা কর, বাল সিরিজ যা। ওই ক্যামেরা কর, বাল সিরিজ যা। আমি কি কথা তুই জানিস? বে তোরা বিজেপির লোক, আমরা টিএমসির লোক।
ঘটনা হচ্ছে, কালকে আমি মুম্বাই থেকে বাড়ি আসছিলাম, দিয়ে দরগাপাড়া দরগাপাড়া স্ট্যান্ডে ছাত্রছাত্রী যে সমস্ত স্কুল কলেজের স্কলারশিপের জন্য আবেদন করেছে, সেই আবেদনের ভিত্তিতে আমার সই করছিলাম জেলা পরিষদের প্যাড আর ই দিয়ে, সিল দিয়ে। প্রায় দুশো থেকে আড়াইশোটা মতন জমা পড়েছিল স্কলারশিপের ফর্মগুলো। হঠাৎ করে তিন থেকে চারজন ব্যক্তি আসলো, একজনের হাতে ছিল বাঁশ ছিল, দিয়ে আসা মাত্র একেবারে গলার টুটি ধরে মারতে লাগলো আমাকে।
তার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য কি সেটা তো আমি কিছুই বুঝতে পারলাম না। সে নিজেকে তৃণমূল কর্মী বলছে, আর তোরা বিজেপি করিস, তৃণমূল কর্মী তৃণমূল কর্মী, একটাই কথা শুধু বলছে, দিয়ে মারতে লাগলো একেবারে।
কোথায় কোথায় আঘাত লেগেছে?
এই যে দেখেন না, এইখানটাতে মারলো, আর এই জায়গাটা ফুলে আছে, এখানে এখানে গলার টুটি ধরে একেবারে এখানে এখানে পুরো ফুলে আছে। আমাকে বুলবুল চণ্ডীতে বললো সিটি স্ক্যান হবে না, আপনি মালদা চলে যান।
মেরে ফেলার চেষ্টা করেছিল
হ্যাঁ, মেরে মেরে ফেলার জন্য চেষ্টা করছে, বলছে এরপর আবার পেলে আবার মারবো।
কি যারা হামলা করেছিল তারা কোন দলের?
তৃণমূল কর্মী বলছে নিজেকে। ভিডিওতে তো ভিডিও আছে, আমাদের আরো ভাইরা ছিল, তুলেছে ভিডিও, বলছে তৃণমূল কর্মী, তোরা বিজেপি করিস আমরা তৃণমূল করি। হুম হ্যাঁ, জগদীশ সিংহ ছিল, আর ওর সাথে আরো তিনজন ছিল, কিন্তু ওরা চলে গেছিলো বলে ওদেরকে আইডেন্টিফাই করতে পারিনি।
কি নাম তাদের জানতে পেরেছেন কিছু? থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি হবিবপুর থানাতে কালকে রাত্রেই অভিযোগ করেছি।
উদ্দেশ্যটা কি ছিল?
উদ্দেশ্য উদ্দেশ্যটা কি সেটা কিছুই বুঝতে পারলাম না, কিন্তু ওই এলাকাতে একটা মদ মদের একটা কারবারি চলছে, তো সেই কারবারিটাকে আমরা বন্ধ করার জন্য আবার চেষ্টা চালিয়েছিলাম মহিলাদেরকে দিয়ে, বন্ধ হয়েছিল, তা আবার শুরু হয়েছে, মানে ওটা মদের কারবারি চলছে।
কারবার কারবারটা কারা চালায়?
ওখানকার তৃণমূলের সাথে যারা জড়িত আছে তারাই এগুলো চালাচ্ছে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি এলাকাতে সুশান্তি বজায় থাকুক, যাতে এলাকাতে মদ টদ এইরকম পরিবারগুলো ধ্বংস হচ্ছে তারই যাতে কোনো ই না হয়। আর আমি একটা জনপ্রতিনিধি, আমার উপর যদি আক্রমণ হয় তাহলে তো সাধারণ মানুষদের অবস্থা কি হবে ভাবতে পারছেন?
আর থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, হবিবপুর থানাতে আমি অভিযোগ জানিয়েছি।
বলছি বলছি আপনি আপনার নাম আর কি পোস্টে আছেন আপনি?
আমি তারাশঙ্কর রায় আমার নাম, আর আমি মালদা জেলা পরিষদের মেম্বার, পাঁচ নম্বর আসন থেকে আমি জয়লাভ করেছি বিজেপির প্রতীকে, আর উত্তর মালদার জেলার যুব সাধারণ সম্পাদক আছি।
গতকাল রাত্রে তারাশঙ্কর রায়, আমাদের মালদা জেলা পরিষদ সদস্য সদস্য জেলা পরিষদ পাঁচ থেকে নির্বাচিত, তার বাড়ি শ্রীরামপুর জিপিতে, সে বাড়ি যাচ্ছিল। শ্রীরা ঋষিপুর এলাকাতে দরগাপাড়া বলে একটা গ্রাম আছে, সেইখানে আমাদের প্রায় দশটা নাগাদ সে আমাদের কার্যকর্তার বাড়িতে যেয়ে কিছু সই করার জন্য স্টাইফেনের কাগজে জেলা পরিষদ মেম্বারের রেকমেন্ডেশন লাগে, এবং সেখানে সই করতে যাওয়ার পরে কয়েকজন এন্টি সোশ্যাল, তার মধ্যে অন্যতম জগদীশ সিংহ নামে একজন ব্যক্তি তাকে থ্রেট করে এবং থ্রেট করে থ্রেট করে বলে তুমি বিজেপি করছো, তুমি বিজেপি জেলা পরিষদের মেম্বার। যে জেলা আমাদের যে জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়, সে কিছুদিন আগে তার সেখান থেকে গ্রামবাসীরা তার কাছে গেছিলো, মহিলারাও গেছিলো যে কোনো অবৈধভাবে মদ বিক্রি হচ্ছে, মদের আসর চলছে, সেটা যাতে এখানে অবৈধভাবে মদ বিক্রি মদের আসর না হয় তার প্রতিবাদ সে করেছিল, থানায়ও বলেছিল। তার প্রতিবাদ করাটাই তার অপরাধ। এই জগদীশ সিংহ নিজেকে তৃণমূলের ক্যাডার বলছে যে আমি তৃণমূল করি, তুই কি করবি আমার, আমরা তৃণমূল করি, তৃণমূল সমস্ত কিছু করা যায়।
Social media.
এবং সোশ্যাল ভাইরাল হয়েছে, আমরা সোশ্যাল মিডিয়াতে নিজে দেখেছি জগদীশ সিংহ বলছে আমরা টিএমসি নেতা, আমরা টিএমসির ক্যাডার আমরা। কি হচ্ছে গোটা বাংলা জুড়ে? আজকে জেলা পরিষদ মেম্বারকেও অ্যাসাল্টেড হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, তাকে ধাক্কাধাক্কি করেছে, তাকে মেরেছে, এবং পরবর্তীতে সেখানকার গ্রামের লোক, এলাকার মানুষ বুলবুলচন্ডী হাসপাতালে ভর্তি করেছে তাকে, এবং বুলবুলচন্ডী হাসপাতাল থেকে সিরিয়াসে তাকে জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। এই সমস্ত ঘটনা গোটা জুড়ে হচ্ছে, এখানেও হচ্ছে, তার নিন্দা আমরা করছি। দোষীদের যাতে উপযুক্ত ব্যবস্থা হয়, পুলিশ যাতে ব্যবস্থা গ্রহণ করে, তার দাবি আমরা করছি।
অভিযোগ।
শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে এলাকার বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তিনি বলেন, এলাকার মদের আসর বসেছিল, সেখানে মদের ঠেক বন্ধের জন্য প্রতিবাদ জানিয়েছিল জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর, আর এরপরেই তার উপর হামলা চালায়। তৃণমূলের মদতেই চলছে এই মদের আসর, আর সেই কারণেই হামলা চালিয়েছে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, না হলে আন্দোলনে নামবে বিজেপি। অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। এই ঘটনায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। অভিযোগ হয়েছে পুলিশ একজনকে আটক করেছে। এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই। বিজেপির এইসব মন গড়া অভিযোগ।
বিজেপির যে কমপ্লেন আপনারা বললেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন অলরেডি কনসার্ন থানার পুলিশ আসামিকে অ্যারেস্ট করেছে। আর বিজেপির যে বিভিন্ন নাটুকে কথাবার্তা বলছে, এগুলো বাংলার মাটিতে মানায় না। ওয়েস্টবেঙ্গলের রুল অফ ল এস্টাবলিশড আছে বলে যে কোনো অপরাধের সাজা হয়। আর উত্তরপ্রদেশ বলুন, মণিপুর বলুন, যেখানে মেয়েরা রেপ হলে, মেয়েদেরকে খারাপভাবে ঘোরানো হলে সেখানে আসামিরা অ্যারেস্টেড হয় না। কাজে বিজেপির কি কমপ্লেন, এগুলোকে না পাত্তা দিয়ে বাংলায় রুল অফ ল জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এস্টাবলিশড আছে, আগামী দিনেও থাকবে। বিজেপির যে
দেখ নাই গায়ে হাত ক্যামেরা কর, ক্যামেরা কর, বাল সিরিজ যা। ওই ক্যামেরা কর, বাল সিরিজ যা। আমি কি কথা তুই জানিস? আবে তোরা বিজেপির লোক, আমরা টিএমসির লোক। আমার দেখ নাই গায়ে হাত ক্যামেরা কর।